আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়স, তিনি একটা লোহার দরজা এক হাতে তুলে নিয়ে ঢাল স্বরূপ ব্যবহার করে যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষে সাতজন যুবক গিয়ে ওই লোহার দরজা তারা আঙ্গানোর চেষ্টা করেছে, তোলার চেষ্টা করেছে, তুলতে পারে নাই। ওই আলীর হাতে, এক হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতজন যুবকের শক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। খেয়াল করুন, আমাদের যুবকরা কেমন ছিল? আমাদের যুবকরা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিল। আর আজকের যুবকরা গণতন্ত্রের জন্য, নেতার জন্য, চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য তারা জীবন উৎসর্গ করছে। এরা কোথায় যাচ্ছে খেয়াল করুন। আজকের এরা কারা? এরা আপনার আমার ভাই, আপনার আমার সন্তান, আপনার আমার ছেলে, তারাই আজকে এই কাজ করছে। আপনি মুসলমান, যতই পাক্কা ইমানদার হন, এই ইমানদারদের কোনো কাজে আসবে না। এই সন্তানের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়স, তিনি একটা লোহার দরজা এক হাতে তুলে নিয়ে ঢাল স্বরূপ ব্যবহার করে যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষে সাতজন যুবক গিয়ে ওই লোহার দরজা তারা আঙ্গানোর চেষ্টা করেছে, তোলার চেষ্টা করেছে, তুলতে পারে নাই। ওই আলীর হাতে, এক হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতজন যুবকের শক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। খেয়াল করুন, আমাদের যুবকরা কেমন ছিল? আমাদের যুবকরা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিল। আর আজকের যুবকরা গণতন্ত্রের জন্য, নেতার জন্য, চাঁদাবাজির জন্য, টেন্ডারবাজির জন্য তারা জীবন উৎসর্গ করছে। এরা কোথায় যাচ্ছে খেয়াল করুন। আজকের এরা কারা? এরা আপনার আমার ভাই, আপনার আমার সন্তান, আপনার আমার ছেলে, তারাই আজকে এই কাজ করছে। আপনি মুসলমান, যতই পাক্কা ইমানদার হন, এই ইমানদারদের কোনো কাজে আসবে না। এই সন্তানের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে।